প্রতিষ্ঠাতা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং জিয়াউর রহমানের সাথে থেকে এই দলটি গঠন করেছিলেন আমাদের চৌধুরী তানভীর আহমেদ।
কালিয়াকৈরের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিয়নে আমরা শক্তিশালীভাবে কাজ করে যাব।
তার তার বলিষ্ঠ নেতৃত্বের কারণে আজকে আমরা কালিয়াকৈরবাসী ঐক্যবদ্ধ। তারই সুযোগ্য সন্তান এখানে উপস্থিত আছে ব্যারিস্টার ইশরাক আহমেদ।
আপনারা জানেন যে কালিয়াকৈর কলেজ পুরো কালিয়াকৈর না, পুরো গাজীপুরের মধ্যে একটি একটি সর্বশ্রেষ্ঠ কলেজ এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কলেজ। এবং এই কালিয়াকৈর কলেজের যিনি প্রতিষ্ঠাতা জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, এই কলেজ থেকে কিন্তু রাজনীতিতে আজকে কালিয়াকৈরে যারা আছেন সকলেই কিন্তু এই কলেজের সাথে সম্পৃক্ত। তো আমি আশা করব যারা এই নবগঠিত কমিটিতে এসেছেন, যারা বিভিন্ন পদে অধিষ্ঠ হয়েছেন অধিষ্ঠ হয়েছেন, তারা অবশ্যই এই কালিয়াকৈর কলেজের ছাত্র দলকে শক্তিশালী করবেন। আপনারা খালি ছাত্র দলকে শক্তিশালী করবেন না, আপনাদের নিজেরও ভালো করে পড়াশোনা করতে হবে, কালিয়াকৈর কলেজকে গতিশীল করতে হবে, কালিয়াকৈর কলেজ ছাত্র দলকে গতিশীল করতে হবে। এবং এই গতিশীলতা করার জন্য যা যা করা দরকার, যা যা সহযোগিতা করা দরকার, অবশ্যই আমি সরাসরি সহযোগিতাগুলো ইনশাল্লাহ করব। কিন্তু আপনাদের প্রতি আমার আবেদন থাকবে,
জনতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর প্রিয় নেতা আমাদের ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর প্রিয় আস্থাভাজন রহমান শফি সিদ্দিকী আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি।
আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী সাহেব, আমরা এই আহ্বায়ক কমিটি আপনি ইশরাক সাহেব ঘোষণা করেছেন, এই জন্যে আমি বলতে চাই, সূত্রাপুর ইউনিয়ন আপনারা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ। আমরা পরবর্তীতে যে কোনো সংগ্রাম, যে কোনো আন্দোলন, যা কিছু আসুক, আপনারা ঐক্যবদ্ধ থেকে এই সূত্রাপুর ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছে সবাই এক হয়ে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর পক্ষে কাজ করবেন।